নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটি সহজ সরল মজাদার রেসিপি নিয়ে। তোমাদের সাথে আজকে আমি খুব একটা ইজি রেসিপি শেয়ার করতে চলেছি। চলো ভিডিওটা শুরু করি। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও।
সয়াবিনটা যদি মাংসের মতো রান্না করা হয় তাহলে কেমন হয় বলুন তো? মাংস সবসময় ফ্রিজে থাকুক বা না থাকুক, Soyabean তো থাকে বাড়িতে কম বেশি সবারই। আর আদা রসুন আলু এগুলো তো কমন জিনিস, সবার বাড়িতে থাকে। যদি সয়াবিনটাকে আপনি মাংসের মতো করে রান্না করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আমি মাংসের মতো কীভাবে Soyabean রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনের সাথে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি কিছু একটা পেস্ট বানিয়ে দেবো মশলা, যেটা থাকবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। যেটা মাংসের জন্য পেস্টটা আমি করি সেই সেম পেস্টটা আমি সয়াবিনের জন্য করব। একটা বেশি স্মুথ পেস্ট হবে, কোনো লাংস যাতে পেস্টে না থাকে সেটা একটু খেয়াল রাখবেন, তাই না? সবসময় যে মাংস খেতে ভালো লাগে তাই না, একটু সয়াবিনের মধ্যে যদি মাংসের স্বাদ পাওয়া যায় তাহলে মন্দ হয় না। তো এবার আমি সর্ষের তেল গরম করে সয়াবিনটাকে প্রথমে একটু ভালো করে ফ্রাই করে নেবো। এটা আমি চিকেনের ক্ষেত্রেও করি, যারা আপনারা করেন না তারা কিন্তু এটা করে দেখতে পারেন। একটু চিকেনটাকেও এভাবে করে প্রথমে ফ্রাই করে নেবেন, তাহলে হবে কি খেতেও খুব টেস্ট হবে, আর তেলের মধ্যে যে জুসটা থাকে সেটা মিশে যায়। তাই সেই ক্ষেত্রে আমি সেই জন্য চিকেনটা তেলে ফ্রাই করি, এক্ষেত্রেও তাই করছি। এবার সয়াবিনটা ফ্রাই হয়ে গেছে। এবার সর্ষের তেলে আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা একটু ফ্রাই করার পর আমি এবার এখানে দিয়ে দিয়েছি সেই পেস্টটা। পেস্টটাকে আমি ভালো করে কষাবো। কষানোর জন্য এখানে দিলাম কিছু মশলা। মশলার মধ্যে আছে বেসিক মশলা, হলুদ, জিরে, ধনে। ওই যে বললাম লঙ্কা গুঁড়ো ইউজ করি না, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দেবেন, ভালো একটা কালার আসবে। তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব, একটু 5 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা রিলিজ হচ্ছে। তেলটা যখন একটু ছেড়ে দেবে তখনই আমি এখানে ইউজ করবো সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটা আমি ভালো করে এখানে থেতো করে দেবো মশলার সাথে। এটাই হচ্ছে আলাদা টুইস্ট। যখন আপনি সেদ্ধ করা আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে দেবেন তাহলে এতে হবে কি গ্রেভিটা একটু ঠিক হবে আর খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দেবো আমার সেদ্ধ করা সয়াবিনগুলো। সেদ্ধ করা সয়াবিনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে জিনিসটা করতে হবে যাতে করে প্রত্যেকটা সয়াবিনের মধ্যে মশলাটা ঢোকে। এবার ভালো করে মশলাটার সাথে সয়াবিনটা কষানোর পরে আমি এটি অ্যাড করব গরম জল। গরম জল অবশ্যই দেবেন, রান্নায় সবসময় গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল দিলে রান্নার টেস্টটা খারাপ হয়ে যায়। এবার একটু ফুটতে দেবো। ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেবো বেশি কিছু না, অল্প একটুখানি ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের হিসাব মতো দেবেন, যতটা যে ঝাল খাবেন সেই পরিমাণ মতো বুঝিয়ে দেবেন। তো দেখেছেন কতটা সহজ পদ্ধতিতে আমার মাংসের মতো Soyabean রান্না হয়ে গেছে। আপনারা এই প্রসেসে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেবো। আমি কিন্তু বেশি গ্রেভি দিইনি, যেহেতু আমি রুটির সাথে খাবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে। প্রত্যেকটা স্টেপই চিকেনের মতোই, শুধু এখানে চিকেনের বদলে Soyabean. আমি অল্প গ্রেভি দিয়েছি, যেহেতু আমি রুটির সাথে খাবো। আপনারা যদি ভাত দিয়ে খেতে চান তাহলে একটু গ্রেভি বাড়াতে পারেন, তবে হ্যাঁ একটু একটু শুকনো শুকনোই ভালো লাগে। ওই যে বললাম চিকেনের মতো, তাই চিকেন যতটা শুকনো হবে তত ভালো লাগে, এটা সেম। দেখুন আমি এখানে সার্ভ করে দিলাম, দেখতে কতটা ভালো লাগছে। এটা চিকেন না Soyabean না বললে কেউ বুঝবেও না। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।